একদিন বিশ্বনবী বললেন যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই ক্যাসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে শোধবোধ করে দিতে চাই বিশ্বনবী বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা দাদাই করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়ি টমার এবার রোমরে ওমরে ধরে গে এদিকে আয় তোরে দেখাইতেছে বিশ্বনবী বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন সাহাবী বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়ে ফেলেছে চাবি বললেন গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবু আমার ঠোঁটটা ভি লাগাবো